আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে হেদায়েত। হেদায়েত কি? হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ যাদেরকে হেদায়েত করেন না, হেদায়েতপ্রাপ্ত লোকের লক্ষণসমূহ, এই সকল বিষয়ে আজ আমরা জানার চেষ্টা করব সরাসরি কোরআনুল কারিম থেকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে এই হেদায়েত সম্পর্কে কোন কোন সূরায় কোন আয়াত নাজিল করে কি বোঝাতে চেয়েছেন আমাদেরকে, সেই সম্পর্কে আজ আমি আলোচনা করব আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। হেদায়েত। হেদায়েতের অর্থ হচ্ছে পথ দেখানো। আল্লাহর হেদায়েত দেওয়ার অর্থ হচ্ছে তিনি নিজের নবী ও কিতাবসমূহের সাহায্যে লোকদের সামনে সঠিক চিন্তা ও কর্মধারা সুস্পষ্টভাবে তুলে ধরেন। তারপর যারা স্বেচ্ছায় এ পথে চলতে উদ্যোগী হয় তাদেরকে এ পথে চলার সুযোগ ও সামর্থ্য দান করেন। আর তিনি যে সঠিক চিন্তা ও কর্ম পদ্ধতি বলে দিয়েছেন, যদি তার বিপরীত পথে চলার জন্য কেউ প্রচেষ্টা চালায় এবং সোজা পথে চলতে না চায়, তাহলে আল্লাহ জোর করে তাকে সত্য পথ দেখান না, বরং সে যেদিকে যেতে চায় তাকে সেদিকে যাওয়ার সুযোগ দেন। হেদায়েতের মালিক হলেন আল্লাহ। অসংখ্য বক্রপথের মধ্যে সোজা পথ দেখানো আল্লাহর কাজ। নিশ্চয় মানুষকে পথ প্রদর্শন করাই আমার দায়িত্ব। সূরা লাইল 12। সরল পথ দেখানো আল্লাহর কাজ, কিন্তু পথগুলোর মধ্যে অনেক বক্রপথও রয়েছে। তিনি ইচ্ছা করলে তোমাদের সকলকেই সৎ পথে পরিচালিত করতে পারতেন। সূরা নাহল 9। আসল হেদায়েত দানকারী হলেন আল্লাহ। তোমার জন্য পথ প্রদর্শক ও সাহায্যকারী হিসেবে তোমার প্রতিপালকই যথেষ্ট। সূরা ফুরকান 31 নম্বর আয়াত। আল্লাহর হেদায়েতই প্রকৃত হেদায়েত। বলো, আল্লাহর হেদায়েতই হচ্ছে প্রকৃত হেদায়েত। সূরা আলে ইমরান। আল্লাহ যাকে পথ প্রদর্শন করেন মূলত সেই হেদায়েত পায়, এবং যাদেরকে বিপদগামী করেন তারা ক্ষতিগ্রস্ত হয়। সূরা আরাফ 178। আল্লাহ হেদায়েত না করলে আমরা হেদায়েত পেতাম না। আল্লাহ আমাদেরকে পথ না দেখালে আমরা কখনো সঠিক পথ পেতাম না। সূরা আরাফ 43। আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সঠিক পথ প্রদর্শন করেন। সূরা নূর 46 নম্বর আয়াত। আল্লাহ হেদায়েত না দিলে কেউ দিতে পারে না। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার জন্য কোনো পথ প্রদর্শক নেই। সূরা রাআদ 33 নম্বর আয়াত।
আল্লাহ যাকে বিপদগামী করেন তার জন্য কোনো পথ প্রদর্শক নেই। সূরা আরাফ 186 নম্বর আয়াত। আল্লাহ মানুষের হেদায়েতের জন্য কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ কিতাব পাঠিয়েছেন, যা অত্যন্ত যুক্তিসঙ্গত এবং কার্যকর উপায়ে প্রকৃত সত্যের জ্ঞান দান করছে এবং জীবনের সঠিক পথ বলে দিচ্ছে। তাদের পথ প্রদর্শনের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবী পাঠিয়েছেন, যিনি পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার কিতাবের শিক্ষা বাস্তব জীবনে দেখিয়ে দিয়েছেন। আর এগুলো এখনও যথাযথভাবে মানুষের সামনে উন্মুক্ত রয়েছে। এসব দেখার পরও যদি কোনো ব্যক্তি হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আল্লাহ তাকে পুনরায় সেই গুমরাহির মধ্যে নিক্ষেপ করবেন যেখান থেকে সে বেরিয়ে আসতে আগ্রহী নয়। আর আল্লাহ যখন কাউকে তার দরজা থেকে তাড়িয়ে দেন, তখন তাকে সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব কে নিতে পারে? যে ব্যক্তি আল্লাহর কালাম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র থেকে হেদায়েত লাভ করেনি, গুমরাহিকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ যার জন্য হেদায়েতের দরজা বন্ধ করে কেবল গুমরাহির দরজাগুলি খুলে দিয়েছেন, এমন ব্যক্তিকে সঠিক পথ দেখানো আসলেই কঠিন। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার অন্তর প্রশস্ত করে দেন। আল্লাহ কাউকে সৎ পথে পরিচালিত করতে চাইলে তিনি তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দেন। আবার কাউকে বিপদগামী করতে চাইলে তার বক্ষ সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলামের অনুসরণ আকাশে আরোহণের মতোই দুঃসাধ্য হয়ে পড়ে। সুতরাং যারা বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ তাদেরকে এভাবেই লাঞ্ছিত করে থাকেন। সূরা আনআম 126। বক্ষদেশকে উন্মুক্ত করে দেওয়ার অর্থ হচ্ছে ইসলামের সত্যতা সম্পর্কে হৃদয়ে পূর্ণ নিশ্চয়তা সৃষ্টি করা এবং যাবতীয় সন্দেহ দূর করে দেয়া। কোনো ব্যাপারে মানুষের বক্ষ উন্মুক্ত হয়ে যাওয়া মূলত এমন একটি মানসিক অবস্থার নাম, যখন তার মনে উক্ত বিষয় সম্পর্কে কোনো দুশ্চিন্তা কিংবা সন্দেহ সংশয় থাকে না এবং কোনো বিপদের আশঙ্কাও তাকে ওই বিষয় গ্রহণ করতে বাধা দিতে পারে না। বরং সে পূর্ণ মানসিক তৃপ্তির সাথে এই সিদ্ধান্ত গ্রহণ করে যে যে জিনিসটি ন্যায় ও সত্য সে সেটা গ্রহণ করবেই। এতে ভালো মন্দ যাই ঘটুক না কেন তাকে তার উপরই চলতে হবে। এ ধরনের সিদ্ধান্ত নিয়ে কোনো ব্যক্তি যখন ইসলামের পথে অবলম্বন করে, তখন আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যে নির্দেশই আসুক না কেন তা সে অনিচ্ছায় নয়, বরং খুশি মনে আগ্রহের সাথে মেনে নেয়। আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আল্লাহ যাকে হেদায়েত দান করেন তার জন্য কোনো পথভ্রষ্টকারী নেই। সূরা জুমার 37। আল্লাহ সঠিক পথ ও ভুল পথ স্পষ্ট করে দিয়েছেন। আমি তাকে পথ দেখিয়েছি, এরপর হয় সে কৃতজ্ঞ হবে নতুবা অকৃতজ্ঞ হবে। সূরা দাহর 3। কে গুমরাহ আর কে হেদায়েতপ্রাপ্ত আল্লাহই ভালো জানেন। তোমাদের প্রতিপালকই ভালো জানেন যে কে তার পথ হতে বিচ্যুত এবং তিনি এও জানেন যে কে হেদায়েতপ্রাপ্ত। সূরা নাজম 30।
আল্লাহ যাদেরকে হেদায়েত দান করেন। তো বন্ধুরা, চলেন এখন এই বিষয়ে কোরআন থেকে আমরা জেনে নিই। যারা ঈমান আনে, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে তিনি তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন, আর আল্লাহ সর্ববিষয়ে জ্ঞানী। সূরা তাগাবুন 11। যারা ইসলাম গ্রহণ করে, যদি তারা মুসলিম হয় তাহলে তারা হেদায়েত পাবে। সূরা আলে ইমরান 20। যারা সাহেবদের ঈমানের মতো ঈমান আনয়ন করে, তোমরা যেরূপ ঈমান এনেছ তারাও যদি তদ্রূপ ঈমান আনে তাহলে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। সূরা বাকারা 137। যারা আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহ যাকে ইচ্ছা তাকে নিজের দিকে নিয়ে আসেন এবং যে ব্যক্তি তার অভিমুখী হয় তিনি তাকে পথ প্রদর্শন করেন। সূরা শুরা 13। যারা আল্লাহর পথ অবলম্বন করে, যে ব্যক্তি মজবুতভাবে আল্লাহকে ধারণ করবে সে সরল পথে পরিচালিত হবে। সূরা আল ইমরান 101। যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায় তিনি এ কোরআন দ্বারা তাকে শান্তির পথে পরিচালিত করেন এবং তাকে নিজ ইচ্ছায় অন্ধকার হতে আলোর দিকে বের করে আনেন, আর তিনি তাদেরকে সরল পথে পরিচালিত করেন। সূরা মায়েদা 16। যারা নবীর অনুসরণ করে, সুতরাং তোমরা ঈমান আনয়ন করো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যিনি আল্লাহ ও তার বাণীর প্রতি ঈমান এনেছেন, অতঃপর তোমরা তার অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েতপ্রাপ্ত হবে। সূরা আরাফ 158। যারা হেদায়েত লাভের চেষ্টা করে, যারা আমার উদ্দেশ্যে সর্বাত্মক চেষ্টা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয় আল্লাহ সৎকর্মপরায়ণদের সঙ্গে থাকেন। সূরা আনকাবুত 69 নম্বর আয়াত। যারা আল্লাহকে পাওয়ার জন্য প্রচেষ্টা চালায় তারা কিভাবে তার সন্তুষ্টি লাভ করতে পারবে তা তিনি প্রতি পদে পদে জানিয়ে দেন। পথের প্রতিটি বাঁকে তিনি তাদেরকে আলো দেখান, যার ফলে কোনটা সঠিক পথ এবং কোনটা ভুল পথ তা তারা দেখতে পায়। তারা যতই সৎ ও সদিচ্ছা প্রসূত হয় ততই আল্লাহর সাহায্য ও হেদায়েত তাদের সহযোগী হয়। বন্ধুরা, আল্লাহ যাদেরকে হেদায়েত করেন না এই বিষয়ে কোরআনুল কারীম থেকে কিছু কথা আমরা জেনে নিই। যারা কাফির, আর আল্লাহ কাফির সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। সূরা বাকারা 264 নম্বর আয়াত। নিশ্চয়ই যারা ঈমান আনে অতঃপর কুফরি করে, আবার ঈমান আনে, আবার কুফরি করে, অতঃপর তাদের কুফরি প্রবৃত্তি বৃদ্ধি পেতে থাকে, আল্লাহ তাদেরকে কিছুতেই ক্ষমা করবেন না এবং তাদেরকে কখনো পথও দেখাবেন না। সূরা নিসা 137। যারা আল্লাহর আয়াতকে বিশ্বাস করে না, নিশ্চয়ই যারা আল্লাহর নিদর্শনসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন না, আর তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। সূরা নাহল 104।
যারা ঈমান আনার পর আবার কুফরি করে, এমন জাতিকে আল্লাহ কিভাবে হেদায়েত করবেন যারা ঈমান আনার পর আবার কুফরিতে লিপ্ত হয়, অথচ তারা এই সাক্ষ্য দেয় যে রাসূল সত্য। তাছাড়া তিনি রাসূল তাদের কাছে স্পষ্ট নির্দেশনাবলীও নিয়ে এসেছিলেন। প্রকৃতপক্ষে আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। সূরা আলে ইমরান ৮৬ নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। সূরা মুনাফিকুন ৬। আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। সূরা সাফ ৫। যারা জালিম, আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না। সূরা সাফ ৭। যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ সীমা লঙ্ঘনকারী ও মিথ্যাবাদীদেরকে সৎ পথে পরিচালিত করেন না। সূরা মুমিন ২৮। যারা মিথ্যুক, আল্লাহ মিথ্যাবাদী ও কাফিরদেরকে সৎ পথে পরিচালিত করেন না। সূরা জুমার ৩। যারা গুমরাহির অন্ধকারে ডুবে থাকে, আপনি অন্ধদেরকে তাদের ভ্রষ্টতা থেকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন না। আপনি তো কেবল তাদেরকেই শোনাতে পারবেন যারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, অতঃপর তারা আনুগত্য করে। সূরা হুম ১৫৩। যাদেরকে আলো দেখানো হয় এবং সত্য ও সরল পথের দিকে আহ্বান জানানো হয়, কিন্তু তারা সে আহ্বানে কর্ণপাত না করে নিজেদের বাঁকা পথে চলতে থাকে, তাদের জন্য এটি আল্লাহর বিধান যে অন্ধকারই তাদের কাছে ভালো মনে হতে থাকবে। তারা অন্ধকারের মতো পথ হাতড়ে চলা এবং এখানে সেখানে ধাক্কা খেয়ে পড়ে যাওয়া পছন্দ করবে। সব ধরনের অন্যায়, অত্যাচার, অসৎ ও অশ্লীলতামূলক কাজে আনন্দ উপভোগ করবে। যারা সন্তান হত্যা করে, যারা নির্বুদ্ধিতার দরুন অজ্ঞতাবশত নিজেদের সন্তানদেরকে হত্যা করে এবং আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করার জন্য আল্লাহ প্রদত্ত জীবিকাকে হারাম করে নেয়, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। অবশ্যই তারা বিপদগামী হয়েছে, আর তারা সৎপথ প্রাপ্ত ছিল না। সূরা আনাম ১৪১। যারা আল্লাহর সাথে সাক্ষাৎকে মিথ্যা প্রতিপন্ন করে, যারা আল্লাহর সাথে সাক্ষাৎকে অস্বীকার করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তারা সৎপথ প্রাপ্ত ছিল না। সূরা ইউনূস ৪৫। যারা প্রবৃত্তির অনুসরণ করে, তারা যদি তোমার আহ্বানে সাড়া না দেয়, তাহলে জানবে যে তারা কেবল নিজেদের প্রবৃত্তিরই অনুসরণ করে। আর যে ব্যক্তি আল্লাহর পথ নির্দেশকে অগ্রাহ্য করে নিজ খেয়াল খুশির অনুসরণ করে, তার চেয়ে অধিক বিভ্রান্ত আর কে হতে পারে? নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না। সূরা কাসাস ৫০ নম্বর আয়াত। যে নিজেই আল্লাহর দিকে ধাবিত হয় না এবং তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে জোর করে সত্য ও সঠিক পথ দেখানো আল্লাহর রীতি নয়। এ ধরনের লোকেরা সত্য ও সঠিক পথ পরিত্যাগ করে বিভ্রান্তের মতো যেসব ভুল পথে ঘুরে বেড়াতে চায়, আল্লাহ তাদেরকে সেসব পথে ঘুরে বেড়ানোর সুযোগ দেন। একজন সত্য সন্ধানী লোকের জন্য যেসব মাধ্যম সত্য পথ লাভের ব্যাপারে সহায়ক হয়, একজন অসত্য ভ্রান্ত পথ প্রত্যাশী ব্যক্তির জন্য সেগুলো বিভ্রান্তি ও গুমরাহির কারণ হয়।
কোনো মূর্তি বা দেবতা মানুষকে সৎ পথ দেখাতে পারে না। বলো, তোমরা যাদেরকে শরীক করো তাদের মধ্যে কি এমন কেউ আছে যে সৎপথ প্রদর্শন করে? বলো, আল্লাহই সৎপথ প্রদর্শন করেন, আর যিনি সৎপথ প্রদর্শন করেন তিনিই তো আনুগত্যের অধিক হকদার। নাকি ওই ব্যক্তি বেশি হকদার যাকে পথ না দেখালে কোনো পথ দেখতে পায় না? তোমাদের কি হয়েছে? তোমরা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করে থাকো? সূরা ইউনূস 35। অনেকে বিপদগামী হয়েও নিজেকে সৎপন্থী মনে করে। তারা আল্লাহকে ছেড়ে শয়তানদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছে, তবুও তারা মনে করে যে তারাই সৎপথপ্রাপ্ত। সূরা আরাফ 30। হেদায়েতপ্রাপ্ত লোকের লক্ষণসমূহ। তো চলুন বন্ধুরা, এখন এ বিষয়ে কিছু জেনে নেই। বিপদে ধৈর্য ধারণ করা। যাদের উপর কোনো বিপদ আসলে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই জন্য এবং আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। এদের উপরে তাদের রবের পক্ষ হতে শান্তি ও করুণা বর্ষিত হবে এবং এরাই হেদায়েতপ্রাপ্ত। সূরা বাকারা 156, 157। শিরক মুক্ত থাকা। যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম শিরক দ্বারা কলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্য এবং তারাই সৎপথপ্রাপ্ত। সূরা আনাম 82। মসজিদ আবাদ করা। তারাই আল্লাহর মসজিদে রক্ষণাবেক্ষণ করবে যারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান আনয়ন করে, সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না। অতএব আশা করা যায় তারা সৎপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা তাওবা 18। তাকওয়ার গুণাবলী অর্জন করা। এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটা হেদায়েত স্বরূপ। যারা অদৃশ্য বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে জীবনোপকরণ দান করেছি তা হতে ব্যয় করে। আর যারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছিল তাতে বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের রবের পক্ষ হতে হেদায়েত প্রাপ্ত, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং তারাই সফলকাম। সূরা বাকারা 2 থেকে 5 নম্বরে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তার আগে একটি বিশেষ অনুরোধ জানাচ্ছি, আলোচনা থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনার মূল্যবান একটি লাইক, গঠনমূলক একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার সহায়তা আমার একান্ত কাম্য। প্লিজ একটি শেয়ার করুন, একটি লাইক করুন, একটি কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।